কোনটা বাটারস্কচ? কোনটা টোকেন টোকেন নিয়ে আসছেন আটটা? জি, কোনটা ফুলটা? এই একটা বাটারস্কচ ফুল দিয়ে দেন তো আঙ্কেল, একটা বাটারস্কচ বের করেন তো। হ্যাঁ ভাইয়া বলেন।
চকলেট দিয়ে
জাকির ভাই, আমার একটা প্রশ্ন।
চকলেট দিয়ে না।
দর্শক আমাকে কমেন্ট করছে,
রসমালাই আছে?
রসমালাই আছে।
ভাইকে দেখে অনেকে ইন্সপায়ার্ড হয়ে
আচ্ছা, দুটো বাটারস্কচ আর একটা হলো দুটো বাটারস্কচ পার্সেল।
আপনি কি বলবেন?
ভাইয়া, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, আমি জাস্ট উসিলা, আর আমার এই উসিলার পিছনে আপনারাই হচ্ছে গিয়ে সব সর্বপ্রথম হাতিয়ার। আপনাদের কারণে আজকে জাকির ভাই পুরা মানে বাংলাদেশে পরিচিতি পাইছে। এখন আপুরা যারা উদ্যোগ নিতে পারে না, এতদিন সাহস করতে পারে না, তারাও আজকে সাহস করতেছে। এতে আমি আরো মানে ধন্যবাদ জানাই আমার বোনদেরকে যে এই যে সাহসটা আসছে, আলহামদুলিল্লাহ। রিজিকের মালিক আল্লাহ, যে যেভাবে পারতেছে করতেছে করুক, কোনো সমস্যা নাই। ওনারা আসাতে বরং আমার উপরে চাপ কিছু কমছে।
আচ্ছা, আমাকে দেন হলো
আমি আরো দোয়া করি ওনাদের জন্য। Thank you so much.
গেলাম, আবার এই যে আনার কেক নিয়ে গেলাম।
একটা বাটারস্কচ আর কি?
কামরাঙ্গি চর।
আরেকটা অরেঞ্জ।
হ্যাঁ, কেক আমরা খাইছি, খুবই মজা। আরেকটা
আপনি খাবেন না এখানে? তা আমাকে বললেই তো হতো। এই যে আবার তাহলে আবার আটকাবো না কেন? জি ভাইয়া।
টাকা দিলাম, টোকেন দিলাম আটটা।
আগেরটা ঠিক আছে।
আগে তো দিছি, দুটা নিলাম।
দেন তাহলে একটা দিয়ে দেন, চকলেট দিয়ে দেন।
400 কত হইলো? 2000।
Thank you, thank you ভাইয়া। আমার আসলে একদম টোকেন হিসাব তো 1, 2, 3, 4, কোনটা কোনটা দেবেন? খাবেন এখানে? খাবেন এখানে? নিয়ে যাবেন? এটা দিবে একটা? এই যে, হ্যাঁ ভাইয়া।
সিরাজগঞ্জ থেকে আসছে জাকির ভাইয়ের কাছে কেক নিতে। জাকির ভাই, কেমন লাগে?
আলহামদুলিল্লাহ।
থেকে আসলো।
এই যে তো ভালোবাসা ভাইয়া, এই যে, হ্যাঁ এক মিনিট, এক মিনিট। এই যে মানুষজন, আসলে আমি এই ভালোবাসাটা পাওয়ার যোগ্য না ভাইয়া, বিশ্বাস করেন। কেন যোগ্য না বলি? কারণ আমি কি ছিলাম ভাই, এখানে 8-10টা কেক বিক্রি করতাম আমি, আমাকে কেউ চিনতো না। হ্যাঁ, এই যে এটাই আল্লাহ, আল্লাহ সম্মান দিচ্ছে, আল্লাহ সম্মান দিচ্ছে। এখন এটা মানে কখনো স্বপ্নেও ভাবি নাই যে আসলে এত সম্মানটা পাবো কখনো। এই যে আমার এই বোনটার কথাই বলি, আমি কখনো চিন্তা করছি উনি আমাকে দেখার জন্য বা আমার কেক খাওয়ার জন্য এত দূর আসবে? কখনো স্বপ্নে তো ভাবিনি। গঞ্জ।
নোয়াখালী থেকে আসছে জাকির ভাই কেক খাওয়ার জন্য।
আমি নোয়াখালী ফলা।
নোয়াখালী ফ্রি খাওয়াবেন নি?
আপনার নোয়াখালী বাড়ি কোথায়?
বেগমগঞ্জ চৌমুহনী।
আমরা সোনাপুর, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি।
Thank you. এই যে স্পুন, thank you. আচ্ছা ভাইয়া,
ভাই, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি থেকে আসছি। একদম 100%। পূজার বন্ধ আছে, এই জন্য ভার্সিটিতে বলতে স্যার আসি, তো মামার কেকটা ট্রাই করে যাই।
কোনটা কোনটা দেবো? ব্লুবেরি বাটারস্কচ?
হ্যাঁ, ব্লুবেরি দেন দুইটা।
দুইটা ব্লুবেরি, একটা ব্লুবেরি, একটা বাটারস্কচ খান। এত দূর থেকে আসছেন, দুইটা কেকে ট্রাই করে যান, দুইটা মজা লাগবে।
Thank you so much মামা।
Welcome. একটা ভাইয়া, আপনাদের জন্য এই পাশে জায়গা রাখছি। হ্যাঁ হ্যাঁ, এটা ওনাদের জন্য বরাদ্দ থাকে সবসময়। আপনারা এই পাশে চলে আসবেন ইনশাল্লাহ।
পাঁচটা পার্সেল লাগবে।
পার্সেল 1, 2, 3, 4, 5। পুরো আগারগাঁও আপনাদের জন্য, আর ভাইয়াদের জন্য শুধু এই জায়গাটা নাকি? জি ভাইয়া।